নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এখন প্রচুর বর্ষা চলছে, মানে এবার তো আরও বেশি বৃষ্টি হচ্ছে। তো আর এই সময়ে আমাদের বিভিন্ন ধরনের ফল গাছ আমরা কিনছি, ছাদ বাগানে লাগাচ্ছি, নিচে লাগাচ্ছি। তো এখন আমাদের এই জুন মাস থেকে একদম সেপ্টেম্বর মাস পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের ফল গাছের চারা লাগানোর একটা আদর্শ সময়। আর এই সময় কিন্তু আমরা আম গাছের চারাও প্রচুর লাগাচ্ছি। এখন এই আম গাছের চারা আমরা বর্ষাতে লাগাতে পারি ভালো গ্রোথের জন্য, কিন্তু এই সময় কিন্তু অতিরিক্ত জলের কারণে, ঠিকঠাক পটিং মিডিয়া না হওয়ার কারণে কিন্তু আম গাছ নষ্ট হয়ে যেতে পারে, ডাইব্যাক হতে পারে, পাতা পুড়ে যেতে পারে, রুট ড্যামেজ হয়ে যেতে পারে, নানা রকম সমস্যা আসতে পারে। তাই আজকে আমরা খুব সহজভাবে সিম্পল ওয়েতে যে কিভাবে এই অতিরিক্ত বর্ষাতেও আমরা আম গাছ লাগালে পরে একটা আম গাছও কিচ্ছু হবে না, তো সেটাই আমরা শুরু করি যে আমরা কোন কোন দিকগুলো খেয়াল রাখবো, কীভাবে গাছ নির্বাচন করব, অর্থাৎ কী ধরনের গাছ আমরা নার্সারি থেকে আনবো, এনে সেই গাছগুলোকে আমরা কী অবস্থায় রাখবো, কোন মিডিয়াতে বসাবো, হ্যাঁ হচ্ছে মাটির টব, গ্রো ব্যাগ, প্লাস্টিকের ব্যাগ, সেটা নিয়ে আলোচনা করব। আর তার সাথে থাকবে মাটি তৈরি, এবং সেই মাটি তৈরিটা একটা ভাইটাল বিষয়। যে এই সমস্ত জিনিস আজকে ভিডিওতে আলোচনা করব, আপনারা পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে আলোচনা করব গাছ কেনা। আমি সবসময় বলি যে গাছ আপনারা নার্সারি থেকে কিনে আনুন, আর যদি সেটা খুব সম্ভব না হয় যখন অনলাইনে গাছ কিনবেন তখন নার্সারি ম্যানের সাথে কথা বলে নিন যে কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে আপনাকে যেন গাছ দেয়, বা আপনারা নিজেরা গিয়ে কিনলেও এই বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন। প্রথম হচ্ছে আপনারা যে আম গাছই কিনুন না কেন সেটা হচ্ছে যেন সিঙ্গেল ব্রাঞ্চের হয়, হ্যাঁ মাল্টি ব্রাঞ্চ নেবেন না, কারণ এইটুখানি প্যাকেটের মধ্যে যে মাল্টি ব্রাঞ্চগুলো ওরা বের করে সেগুলো খুব আনহেলদি হয়। একটা সিঙ্গেল ব্রাঞ্চের একটা নিরোগ গাছ নিতে হবে। যে দিকটি দেখতে হবে যে গাছে কোনো রকম গামোসিস থাকবে না, অর্থাৎ কাণ্ড থেকে কোনো আঠা বেরোবে না, কোনো পাতা পোড়া থাকবে না, ম্যালফরমেশন থাকবে না এবং ছাল ফাটা রোগ থাকবে না। এই যে গাছের কাণ্ডে দেখবেন অনেক গাছ এরকম ছোটো ছোটো ছাল ফেটে যায় বা এরকম গোড়াতে এরকম ছাল ফাটা রোগ থাকতে পারে, তো এই জিনিসগুলো থাকবে না। আর তার সাথে এই যে নিচে যে রুট, এই রুটটা কিন্তু বেশি কাটা থাকবে না। একটা গাছ দেখাই, যে এই গাছটা একটু গিফট পেয়েছি, তার জন্য এই গাছটা যেমন দিয়েছে আর কিছু বলতে পারলাম না। এই গাছটাকে একটু খেয়াল করুন, এটা মাটিতে কতটা মোটা রুট নিয়ে নিয়েছিল, এই যে দেখুন এটা কেটে দিয়েছে। হুম তো যাই হোক সেটা পেয়েছি, এটাকে আমরা ঠিকঠাক করার চেষ্টা করব। তাই এই যে এরকম মোটা রুট কেটে গেছে এরকম গাছ আমরা নেব না। তো এই দিকগুলো আমাদের খেয়াল করতে হবে। আর তার সাথে অবশ্যই যে খেতে ভালো, প্রতি বছর নিয়মিত ফলন দেবে, গাছ একটু ডোয়ার্ফ নেচারের হবে, অর্থাৎ ভীষণ ভিগোরাস গাছ হবে না, এমন যে ভ্যারাইটিগুলো সেইগুলো কিন্তু ছাদ বাগানে লাগানোর পক্ষে বেটার। আর তো এই দিকগুলো দেখে আমরা গাছ নির্বাচন করব। এবার গাছ আনার পরে আমাদের কিন্তু কিছু কাজ করতে হবে। সেটা কি, যে গাছটা আমরা আনলাম, এনে আমাদের গাছকে এই অবস্থাতেই গাছকে রেখে দিতে হবে কি হওয়া পর্যন্ত, যতক্ষণ না এই রুট বলে নতুন ছোট ছোট শিকড় না দেখা দেয়। দেখুন আমি একটু একটু কাছ থেকে আসো দেখাই, যে দেখুন এই গাছটা আমি বেশ কিছুদিন আগে রেখে দিয়েছি, আর এই যে দেখুন এই যে নতুন নতুন এই যে শিকড় বেরিয়ে গেছে, এটা ছিঁড়ি। এবং প্লাস্টিকটা আপনারা কী করবেন, এই নিচের দিকটা না একটু ছিঁড়ে দেবেন, তাহলে কী হবে যে এই শিকড়গুলো তাড়াতাড়ি বৃদ্ধির প্রবণতা দেখা দেবে। এই যে নতুন নতুন দেখুন এই যে শিকড় ছেড়ে দিয়েছে। আবার এই যে গাছটা দেখুন, এই গাছটাও বেশ কিছুদিন এনে রাখা রয়েছে, যে এই গাছটাতে দেখুন এই যে নতুন নতুন শিকড় বেরিয়ে গেছে। এবার এই শিকড়টা আপনার সাত দিন আট দিন দশ দিন লাগতে পারে। তো শিকড়টা কী করে তাড়াতাড়ি বেরোবে, যে নিচের প্লাস্টিকটা যদি আমরা একটু ছিঁড়ে দিই, এক। দুই যেটা সেটা হচ্ছে ধরুন যদি নিচে আপনার মাটিতে রাখেন তাহলে কিছু ওই শুকনো পাতা টাতার উপরে রেখে দিন, তাহলে শিকড়টা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আবার যদি ছাদে গাছ রাখেন সেক্ষেত্রে শুকনো পাতার উপরে গাছগুলো একটু রেখে দিন, তাহলে এর থেকে দেখবেন আট দশ দিনের মধ্যে সুন্দর শিকড় বেরিয়ে যাবে। এইবার এখানে যখন আমরা শিকড় বের করতে শুরু করব, এটা গাছটা এনে আনলাম, শিকড়ও বেরোবে ছোটো ছোটো, তখন তার মধ্যে আমরা মাটিটা তৈরি করে ফেলবো। যে এবার আমরা কী ধরনের মাটি তৈরি করব চলুন দেখে নিই। আমি বলি যে আম গাছের জন্য আমাদের দোআঁশ মাটি লাগবে, এঁটেল মাটি নয়। বিশেষ করে ছাদ বাগানে টবে হোক, ড্রামে হোক, গ্রো ব্যাগে হোক, গাছ লাগানোর জন্য এঁটেল মাটি উপযুক্ত নয়, দোআঁশ মাটি উপযুক্ত। এঁটেল মাটিতে জল হোল্ড করে রাখবে বেশি, তার থেকে শিকড় ড্যামেজ সম্ভাবনা প্রচুর থাকে। তাই আমরা একদম দোআঁশ মাটি নেব, যেটাকে আমরা এই যে দেখুন এই আমার এখানে দোআঁশ মাটি কিছুটা নেওয়া রয়েছে। এই তিনটে গাছ যেহেতু আমরা লাগাবো, এবার এই তিনটে গাছের জন্য এই যেখানে যে মাটিটা আছে এইটুখানি মাটি নিলাম, এইটার মধ্যে আমরা এই যে দেখুন এই যে গোবর সার এখানে রাখা রয়েছে, অবশ্য গোবর সার চেলে নেব। এই যে দেখুন আমরা এক একটা গাছের জন্য এই পরিমাণ গোবর সার নেব। এই এক একটা গাছ, এই একটা গাছ, আর এই যে, তার মানে আপনারা এই যে হাত এরকমভাবে নেবেন, নিয়ে পরে যতটা গোবর সার আসে ঠিক ততটা নেবেন, নিয়ে এই দিয়ে দিলাম তিনটে গাছের জন্য। দেওয়ার সাথে এর সাথে আমরা দেবো কি, একটু জিপসাম দেবো। যদি জিপসাম নাও থাকে অসুবিধা নেই, না দিলেও হবে, আমার কাছে আছে বলে আমি দিচ্ছি। একটু জিপসাম দেবো কারণ মাটির পিএইচ ব্যালেন্সটা ঠিক থাকবে। অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, জল নিচ দিয়ে নামবেই, আর তাতে করে এই বর্ষার সময় কিন্তু মাটির একটা বড় সমস্যা দেয় যে মাটির পিএইচ ব্যালেন্স একটু এদিক ওদিক হতে পারে। আর তার সাথে দেবো যে টাইকোডার্মা ভিরিডি, এই যে এই যে টাইকোডার্মা, এই টাইকোডার্মা দিয়ে দিলাম। এই তিনটে গাছের জন্য মোটামুটি এই সাত আট গ্রাম মতন দিয়ে দিলাম, কম বেশি হলে কোনো সমস্যা নেই। আর সাথে এই যে এটা দেবো, এটা হচ্ছে নেমাটোসাইড ট্যাগনিমা, একটা বায়ো নেমাটোসাইড, এটা দিয়ে দিলাম ওই পাঁচ সাত গ্রাম মতন, ব্যাস এই হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এবার এই মাটিটাকে আমরা ভালো করে মিশিয়ে দেবো। বন্ধুরা আমাদের এই মাটি তৈরি করা হয়ে গেল। এভাবে তৈরি করে আমরা ওই আট দশ দিন পর্যন্ত রাখতে পারি, অথবা আমরা ইনস্ট্যান্ট মানে একদম সাথে সাথে তৈরি করেও গাছ বসিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। দেখা যাচ্ছে আপনারা গাছ এনে রেখে দিয়েছেন, এখন মাটি তৈরি করছেন, বসাচ্ছেন, তাতে কোনো সমস্যা নেই, গাছ কিচ্ছু হবে না। এবার আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে আমরা কিসে গাছ বসাবো। আমরা গাছ টবে বসাতে পারি, এই যে প্লাস্টিকের এই যে গ্রো ব্যাগ, এতে বসাতে পারি। আবার এই যে দেখছেন যে এটা হচ্ছে চটের চটের গ্রো ব্যাগ, এটাও বসাতে পারি। আবার এই যে জিও ব্যাগ, এতেও বসাতে পারি। এই নতুন গাছগুলো পরবর্তীতে গাছ বড় হয়ে গেলে তখন এগুলো আদর্শ নয়, তখন প্লাস্টিক ড্রাম হলেই বেটার হয়। তো যাই হোক, এই অবস্থায় আমরা যদি সবথেকে ভালো হয়, কম খরচে হয়ে যাবে, প্লাস্টিকের এই ব্যাগগুলোতে আমরা বসিয়ে দিতে পারি বা এই চটের এই ব্যাগগুলোতে আমরা বসিয়ে দিতে পারি। যে এটা দেখছেন, এটা হচ্ছে দশ ইঞ্চি গ্রো ব্যাগ রয়েছে, এতে আমরা গাছ বসিয়ে দিই। আর এতে তো কোনো ড্রেনেজ ব্যবস্থা কিচ্ছু লাগবে না, শুধু মাটি দেবো আর গাছ বসাবো। এই বন্ধুরা, তিনটে গাছই আমরা এই প্লাস্টিকের গ্রো ব্যাগে লাগিয়ে দিলাম। এবার একটা জিনিস দেখাবো, একটু কাছে এসো। এই দেখুন, আমি প্রত্যেকটা গাছের এই যে রুট বলটাকে এই যে মাটির যে চারপাশের লেভেল থেকে কিন্তু হাফ ইঞ্চি মতন উঁচু রেখেছি। আমি একটু দেখেছি অভিজ্ঞতায় যে এই যে যখন আম গাছ আমরা লাগাবো তখন যদি এই রুট বলটাকে আমরা একটু উঁচুতে রাখি, বিশেষ করে এই নতুন গাছগুলোতে, তাতে কি হবে যে গাছের শেকড়টা তাড়াতাড়ি সারে। কারণ এখানে যে ফিডার রুটটা থাকে, এ তো খাবার চায়, মাটি চায়, জল চায়, ও তখন কি করবে, এই মানে এই সাইডের যে মাটিতে ও তাড়াতাড়ি চলে যাবে। আর ফিডার রুটটা যত তাড়াতাড়ি এই মাটির মধ্যে যাবে তত তাড়াতাড়ি কিন্তু এই গাছটা সারভাইভের ক্ষমতা বেড়ে যাবে এবং গাছের কি বলবো যে সহ্য ক্ষমতা, গাছের সহ্য ক্ষমতা বেড়ে যাবে, গাছ খাবার খেতে শুরু করে বৃদ্ধি হবে। আছে যে মেন রুট, যেগুলো মূলত তলা দিয়ে বাড়ে, সেগুলো আম গাছের খুব ধীরে বাড়ে, সেটা আমরা সবাই জানি। আর ওই মেন রুটগুলোই যদি ক্ষতিগ্রস্ত হয় তাতে করে আম গাছের পাতা পোড়া সহ গামোসিস সহ নানা ধরনের রোগের সৃষ্টি হয়, ডাইব্যাক আসে। আর ফিডার রুটটা যদি আমরা তাড়াতাড়ি একে ছড়িয়ে দিতে পারি তাহলে কিন্তু এ তাড়াতাড়ি এর রেজিস্ট্যান্ট পাওয়ার জন্মে জানবে এবং বৃদ্ধিটাও সুন্দর হবে। তার জন্য একটু যদি আমরা এই চারপাশের মাটির লেভেল থেকে হাফ ইঞ্চি মতন রুট বলটাকে একটু উপরে রাখবো।
এবার যখন
যেই এই যে দেখবো যে গাছে যখন এরকম নতুন ফ্ল্যাশ ছেড়ে দেবে তখন আমরা কি করব যে আবার এই যে বাকি যে যে নিচু অংশটুকানি থাকবে সেটুকানি আমরা মাটি দিয়ে একদম রুট বলটাকে সুন্দর করে ঢেকে দেবো। ব্যাস, হয়ে গেল। গাছ লাগানো কমপ্লিট হওয়ার পর বন্ধুরা আপনারা মোটামুটি ছয় সাত দিন একটা এর এই যে দেখুন এই প্লাস্টিকের এরকম শেডের নিচে, সে কালো হোক সাদা হোক প্লাস্টিকের শেডের নিচে রাখুন, অল্প পরিমাণ রুট বলে জল দিন, তারপর আপনারা ওপেন জায়গায় দিয়ে দিন, গাছ কিচ্ছু হবে না, যতই বৃষ্টি পাক কিচ্ছু হবে না। আর এই যে এই ধরনের লাগালে কি হবে, এই ধরনের এই প্লাস্টিক ব্যাগগুলোতে জল সহজে রিলিজ হয়ে যায়, কোনো সমস্যা হবে না। গাছের এসে যেটা ভাইটাল বন্ধুরা, যে গাছের পাতা পোড়া, যে আমরা নতুন গাছ লাগানোর পরে আমাদের অনেক বন্ধুরা বলে যে আমার গাছের পাতা পোড়া শুরু হয়ে গেছে, গাছ ডাইব্যাক শুরু হয়ে গেছে, গাছ মারা যাচ্ছে। তার মূল কারণ হচ্ছে দুটো। এক হচ্ছে যে আমরা পটিং মিডিয়াটাকে ভালো করে বানাতে পারি না, হয় মাটি ঠিক হয় না বা মাটির মধ্যে আমরা সার টার বেশি দিয়ে ফেলি, তাতে করে সমস্যা হয়ে যায়। প্লেন গোবর সার যেরমভাবে মাটি তৈরি প্রসেস দেখালাম সেভাবে করুন। আমার বাগানে অন্তত চল্লিশ পঞ্চাশটা আম গাছ সব এইভাবে করা, কিচ্ছু হয় না, একটা গাছও পাতা পোড়া নেই।
আর দ্বিতীয় যে ভাইটাল দিকটা সেটা হচ্ছে জলের ম্যানেজমেন্ট। জল যদি বেশি দিই পাতা পুড়বে, আবার দেখে যাচ্ছে বেশি ড্রাই করে যদি দিই পাতা পুড়বে। তবে অতিরিক্ত বৃষ্টির জলে বিশেষ কিছু হবে না। যখন দেখবেন যে মানে মাটিটা যদি হিট অবস্থায় আপনারা জল দেবেন না, পরিমিত জল দিন। অতিরিক্ত বৃষ্টির জল টল দিলে কোনো অসুবিধা হবে না। হুম আর ছাদে প্লেন ছাদে গাছ বসাবেন না, অন্তত দুটো ইটের ওপরে রেখে গাছকে রাখুন, দেখবেন গাছ কিচ্ছু হবে না, গাছ খুব সুন্দর এই বর্ষায় গ্রোথ নিয়ে নেবে। জলের পরে বলি সার দেওয়া। আমাদের অনেক বন্ধুরাই বলে যে দু মাস হয়ে গেছে গাছ লাগিয়েছি সার দিই, বা একটা ফ্লাশ বেরিয়েছে সার দিই। আমি এই গাছটা দেখাই, দেখুন এই যে গাছটা দেখুন, একটা গ্রো ব্যাগে লাগানো আছে, গাছটা ঠিকই যে এরকম অবস্থায় ছিল সেই সময় কিন্তু এই গাছটাকে লাগিয়েছি। তাই গাছটা লাগিয়েছি আজকে পাঁচ মাস হয়ে গেল, কোনো কিচ্ছু সার দিইনি, ব্যাস হয়ে গেল। আর বর্ষাতে কোনো অতিরিক্ত সারেরই দরকার নেই, এই মাটিতে যা সার আছে যথেষ্ট, এই গাছ যথেষ্ট সার পাবে, কোনো কিচ্ছু দরকার নেই। একে শুধু একটু সময় দিন, এ আস্তে আস্তে ঠিক গ্রোথ নিয়ে নেবে। তারপরে তো এটা একটা ঠিক জায়গায় এলে ট্রেনিং প্রুনিং করা লাগবে, সেগুলো তো আমরা পরবর্তীতে আলোচনা করব। আর ট্রেনিংয়ের ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, আর তার লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর সবার শেষে যেটা বলি সেটা হচ্ছে যে নতুন পাতা বেরোলে কিন্তু আমাদের অবশ্যই ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড দিতে হবে। বেরোবে তখন একটা ফাঙ্গিসাইড আর তার সাথে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট নেবেন, নিয়ে মিশিয়ে দেবেন। যে কোনো ফাঙ্গিসাইড যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দিন, কোনো সমস্যা নেই। দেওয়ার ঠিক এক দুদিন পরে এই পাতাতে অবশ্যই আপনারা প্রপেক্স সুপার অর্থাৎ প্রফেনোপাস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ বা হামলা অর্থাৎ সাইপারমেথ্রিন ক্লোরোফাইরিফাস গ্রুপের ওষুধ যে কোনো একটা ওষুধ নেবেন, নিয়ে গাছের এই নতুন কচি পাতায় দিয়ে দেবেন। তাহলে কী হবে যে এই যে ম্যাঙ্গো উইভিল অর্থাৎ পাতা কাটে যে পোকাগুলো বা অন্যান্য অন্যান্য লেদা গোত্রের পোকা দ্বারা এই গাছের নতুন পাতাটা ক্ষতিগ্রস্ত হবে না। আর আরেকটা যেটা নতুন কচি পাতায় হতে পারে সেটা হচ্ছে কি থ্রিপসের অ্যাটাক। এবার থ্রিপসের জন্য একটু ভালো ওষুধ দিতে হয়, যেমন গোদরেজ কোম্পানির গ্রাসিয়া, সেই গ্রাসিয়াটা দিয়ে দেবেন, তাহলে থ্রিপসের পাতা নষ্ট করবে না। আর যদি গ্রাসিয়া না থাকে তাহলে ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ যেমন কনফিডর, সেটা স্প্রে করে দেবেন, ব্যাস, তাহলে দেখবেন নতুন পাতা ঠিক থাকবে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। বর্ষাতে একদম নিশ্চিন্তে আম গাছ লাগান, কিচ্ছু হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের লাইক আমাকে প্রচণ্ড উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন, তাহলে গাছ পরিচর্যা, ফল গাছের বিভিন্ন ভ্যারাইটি সংক্রান্ত সমস্ত ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।